প্রথমে জানাই সকলকে নমস্কার ও অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমাদের দাদাভাই এখন যাচ্ছে অগ্রদ্বীপে বাবার কাছে। তা আমার মনা মনা ভীষণ কাঁদছে যাওয়ার জন্য। তা মনাকে বোঝানোর জন্য তোমাদের দাদাভাই মানে কিছু কিনে দেবে, পয়সা বের করছে ওখানটায়। আর এই যে ও গাড়ি বাইক চলে এসেছে, বাইকে করে ওকে দিয়ে আসবে আমাদের বাসে, বাসে তুলে দিয়ে আসবে। তা আমার মনা ভীষণ জ্বালাচ্ছে যে এই পয়সাটা নেবো না, আর একটা পয়সা দাও। তোমরা কে কে অগ্রদ্বীপে গিয়েছো, কে কে যাওনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের দাদাভাই বসে আছে, এই যে আমি তোমাদেরকে একটু বাই করে দিলাম, কারণ আমি যাবো না, আমি বাড়িতেই থাকবো। আমি কোনো দিন যাইনি অগ্রদ্বীপে। তোমাদের দাদাভাই বন্ধুদের সঙ্গেই যায়। তা আমার মনার মানসা আছে, অবশ্যই আমি একদিন যাব, আর গেলে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব অবশ্যই। তা তোমাদের দাদাভাই এখন ওখানে বসে আছে, একজন আসবে, তারপরে গা তোমাদের দাদাভাই রওনা দেবে। একজনের জন্য বসে আছে ওখানে, আর আমার মনা তাকে দেখছে আসছে কি না। এই যে ব্যাগ কোনো মতেই ছাড়বে না ওর বাবার কাছে, এত পরিমাণে ব্যাগটা ভারী, তবু ও পারছে না, তবু তোলার চেষ্টা করছে যে আমি নিয়ে যেতে পারি ব্যাগটা। অনেক চেষ্টা করছে, কিন্তু আমার মনা পারছে না ব্যাগটা তুলতে। চলে এসেছে আমাদের প্রদীপ। তা প্রদীপকে দেখাচ্ছে ওর বাবাকে যে ওই তো চলে এসেছে। ওই যে আমাদের প্রদীপ আসছে, প্রদীপকে নিয়ে ও আর প্রদীপ এখন যাবে। আরও সবাই মানে বাসে চলে গেছে, তো এখান থেকে ওরা দুজনে যাচ্ছে, আরও কিছু বন্ধু কালকে যাবে। তা ওকে বলছে যে এইটুকু ছোটো ব্যাগ কেন? প্রদীপ আবার আমার ভিডিও দেখে হাই করে দিল। তা এইটুকু ব্যাগ কেন? ওর ব্যাগ হচ্ছে কি যে গাড়িতে দেওয়া আছে। তা আমাদের টাটা দিচ্ছে, ওরা যাচ্ছে আমাকে টাটা দিচ্ছে। চলো একটু এগিয়ে দিয়ে আসি রাস্তা অবধি। আমার মনা কিছুতেই ছাড়ছে না যে ব্যাগটা আমাকে দাও, ব্যাগটা আমাকে দাও। কিন্তু দেখো ব্যাগটা এত পরিমাণে ভারী, ওর নেওয়ার কোনো ক্ষমতা নাই, তবুও নেওয়ার চেষ্টা করছে। এই যে চলে এসেছে এখন দোকানে, ব্যাগটা ওখানে দোকানে চলে এসেছে। দোকানে আমার মনাকে কিছু কিনে দেবে, কিনে দিয়ে ওরাও কিছু দু একটা জিনিস নেবে।
নিয়ে তারপরে ওরা রওনা দেবে। চলো দেখো তোমরা, এই যে আমাদের রাজা বাইকে করে ওদের ওকে দিয়ে আসবে, ওদেরকে ওদেরকে দিয়ে আসবে বাস স্টেশন অবধি। আর তোমাদের সর্বপ্রথমেই জানাই, আমার ভিডিওতে যদি ভয়েস দিতে কি ভিডিও বানাতে যদি কোনো কথা কি কোনো কিছু যদি সমস্যা হয় তোমাদের, কোনো কিছু যদি ত্রুটি থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও যে দিদি ভাই এটা এরকম করতে হবে, ওটা ওরকম করতে হবে। দিদি বা বোন বা বন্ধু মনে করে বা বৌদি মনে করে অবশ্যই আমাকে জানাও, কারণ আমি প্রথম ভিডিও বানাচ্ছি, আমি এর আগে বানাইনি, আমি অত কিছু জানি না, তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চেষ্টা করছি যাতে একটু ভালো হয়। তা তোমরা আমাকে অবশ্যই জানাইও। তা চলো দেখো, ওরা এখন বাইকে উঠবে, উঠে রওনা দেবে। আরও আমাদের এখানে অনেক মানুষ যাচ্ছে, ওরা সবাই চলে গেছে, এরা দুজনাই আছে, কারণ এদের লেট হয়ে গেছে, তাই এরা এখন তোমাদের দাদা ভাই এখন ওই যে বাইকে উঠে পড়লো, তা টাটা দিয়ে চলে গেল। নমস্কার, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।